হ্যালো বন্ধুরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো, মানে আজ আমার খুবই কষ্ট, সেটা তোমাদেরকে বলবো, কি কষ্টটা সেটা তোমাদেরকে বলবো। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরাটা দেখো। তো আজকে আমার মানে কি বলবো, খাওয়া দাওয়ার প্রতি ভীষণ কষ্ট। কারণটা কি বলবো, চলো দেখাই তোমাদের আমার আজকে খাবার মেনুটা। খাবার মানে ইচ্ছা করছে না, কিন্তু রাত্রিবেলায় তো খাবার খেতেই হবে, না খাই তো শোয়া যাবে না তো খালি পেটে, তো খাবারটা খেতেই হবে। দেখো আজকে আমার ভীষণ কষ্ট, কী জন্যে বলো তো? এই একটা রুটি নিয়েছি যদিও, আর এই যে দেখতে পাচ্ছি আলু পোস্ত, এই যে পোস্ত দিয়ে পোস্ত আলু পোস্ত হয়েছে, আলু পোস্তটা ঠিকঠাকই লাগে। আর এখানে চারখণ্ড শসা নিয়েছি, আর এই দেখো লঙ্কা, লঙ্কা দেখেছো? মানে আমার মুড়ি রাত্রের খাবার মানে লঙ্কা তিন চারটে চাই। তো এখন আমি তিনটা লঙ্কা নিয়েছি আর শসা নিয়েছি আর এটা আলু পোস্ত, ঠিক আছে। আর মুড়ি একটু নিয়েছি, মুড়ি তো চাই, যেহেতু আমরা বাঁকুড়াবাসী, বাঁকুড়ার বটি, বাঁকুড়ার মানে বউ, তা মুড়ি তো চাই, বাঁকুড়ার বিটি চাই, বাঁকুড়ার বউ, সবাই বাঁকুড়ার, তাহলে মুড়ি আমাদের একটু হলেও চাই। আর আদরা চপ, আমি চপটা রাত্রিবেলায় বেশি খাই না। তো যাই হোক, কষ্টটা কী বলো তো? কষ্টটা হচ্ছে আমার ছোলা ভিজা নাই, বুঝতে পেরেছো? ছোলা ভিজা ছাড়া আমি কিছুতেই খেতে পারি নাই, মানে কিছুতেই পারি না, আমার বড়োই কষ্ট হয়। আজকে কোনো ছোলা ভিজাই নাই, মুগ কলাইও ভিজাই নাই, মটর কলাই ভিজাই নাই, মানে আমার কলাই না থাকলে আমি মুড়ি খেতে আমার বিরাট কষ্ট হয়, মানে ভীষণ কষ্ট। সেইটা তোমাদের সাথে মানে শেয়ার না করে আমি পারলাম না, মানে মনের কষ্টটা তোমাদেরকে জানালাম, বুঝলে? মানে এই দুটো বেশ চারটে ছোলা ভিজে থাকতো, তাহলে আমার খুশি খুশি আমি মুড়িটা আজকে খেতে পেতাম। কিন্তু আমি সেই মানে কী করবো, অদায় আমার এগুলো খাবারটা খেতে হবে। রুটিটা খাবো আমি পোস্তটা দিয়ে, আর এই যে আদরা চপটা দিয়ে একটু মুড়ি খাবো। তো কষ্টটা জানলে আমার কি কষ্টটা, তাই প্রত্যেক দিনের ডিনার বলো, লাঞ্চ বলো, সকালে খাবার বলো, আমার কিন্তু ছোলা ভিজে চাই। আজকে ভিজাতে ভুলে গেছিলাম ছোলা সকালবেলায়, তো যাই হোক আমি রাত্রিবেলা এখন ভিজাই এলাম, কালকে সকালবেলায় খাবো, ঠিক আছে। তো এই যে তেল নিয়েছি, দেখো একটু তেল, আদরা চপ, এইসব দিয়ে আজকে আমি ডিনারটা কমপ্লিট করছি। তো তোমরা কে কে এরকম খাবার খাও অবশ্যই কমেন্টে বলবে, আর আমার খাবারটা কেমন লাগে তোমরা অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে। দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর গুড নাইট, শুভরাত্রি সবাইকে, সবাই ভালো থাকো। আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো, সেই জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট করে আমার কিন্তু পাশে থাকো, ঠিক আছে। তো শুভরাত্রি, চলো।